আবার আমি একটা পাল্লায় পড়ছিলাম নিউজিল্যান্ডে, নিউজিল্যান্ডের অকল্যান্ডে। তো শেষে মাওরি ট্যাক্সি ড্রাইভার আমাদেরকে ওইখান থেকে উদ্ধার করছে আর কি। সে আমাদের সাথে যাবেই, আমরা যেখানে যাই সেখানে যাবে। আমরা দুজন ছিলাম, একটা ওই সেও মাওরি মানে উপজাতি আর কি, ওদের অ্যাবরিজিনাল পিপল আর কি। মদ খাইছে, জাহাজে শুনেছে জাহাজে যাবে, সে জাহাজ দেখবে, সে এটা করবে ওটা করবে। তো আমরা ট্যাক্সি ডাকছি, সে ট্যাক্সিতে এসে উঠছে। ট্যাক্সিওয়ালা কিন্তু ওই জায়গাটা দিয়ে দুইবার ঘুরে গেছে এবং খেয়াল করছে যে আমাদের সাথে তার একটা কিছু হচ্ছে। সে আবার নিজের গাল নিজে চড়াইছে এক সময়, মানে সে আমি মানে আনফরচুনেট, আমি এত ই মানুষ বলে নিজের নিজে থাপ্পড় মারছে কয়টা। ট্যাক্সিওয়ালা এটা দেখছে। তো যখন উঠছি তখন ট্যাক্সিওয়ালা আমাদেরকে ইংরেজিতে জিজ্ঞেস করতেছে যে তোমরা কি তাকে চিনো? বলে, না। তাকে কি তোমরা ইচ্ছে করে নিচ্ছ? না। তখনই সে বলতে শুরু করছে যে তুমি না মানলে আমি পুলিশ ডাকবো। আর সে ওই ওদের একটা মাইক্রোফোন থাকে, ওইটা নিচে হাতে, মানে আমি এখন পুলিশ ডাকতেছি তুমি নামো। সাথে সাথে নেমে চলে গেছে। সে দেখছে যে বেগতিক আর কি। তো এই যে ব্যাপারটা করছে এই লোকটা, সেটা আর কি যে ভায়োলেন্ট, সে কিন্তু নিজের গালে কয়েকটা থাপ্পড় মারছে। And যদি আমার আর ওই সোহেল আমাদের সাথে যে ছিল জুনিয়র আমার, ওর গালে যদি লাগাইতো দুইটা, আমরা ওইখানে তো ফাইটের ভিতরে জড়ায় পড়তাম, তাই না? এই ব্যাপার আর কি। এক্সট্রিমলি অ্যাংরি অ্যান্ড অ্যাগ্রেসিভ হয়ে যায়। They may act on these feelings and harm other innocent people. এই যে আমাদেরকে হার্ম করতে পারতো সে। People who drink excessively or spend time around those who do the same, যারা মদ খায় এবং যারা অন্যান্য মানে মদ্যপদের সাথে যারা মেলামেশা করে, are more prone to fights, abuses and murders. তারা মারামারি করে এবং খুনাখুনিও করে অনেক সময়। They are also more likely to engage in illegal activities such as shoplifting, damaging property and selling drugs. Drug বিক্রি করতে পারে, ড্যামেজিং প্রপার্টি, ভ্যান্ডালিজম যেটা বলে, এটা মদ খায় করে, একদম খুব কমন, ইউকেতে খুব কমন আর কি। ফোনের বুটটা ভাঙিয়ে দিয়ে গেল। একদিন আমি ওই যে আপনার ওই ফিলিক্সটোতে আমার জাহাজ থাকতো, তো আমি ইসে যাইতাম আপনার ওই যে ফিলিক্সটো থেকে ট্রেন বা ট্যাক্সিতে ইপসুইচ, ইপসুইচ থেকে লন্ডন যেতাম, আমার আত্মীয় ছিল ওইখানে, এক রাত থাকতাম, তারপরের দিন চলে আসতাম। কিন্তু টাইমটা খুবই ক্রিটিক্যাল আমার জন্য, মানে যদি একটা মিস করি বা ভালো করে যদি একটা ট্রেন মিস করি, তাহলে কিন্তু আমার ওই ফেলনা টানাটানি, মানে জাহাজ ছেড়ে দেওয়ার সময় হয়ে যেতে পারে, থাকে সময় তারপরেও আর কি। তো একদিন এরকম রাত্রে গেছি, পরদিন ফেরার সময় দেখি কোলচেস্টার বলে একটা জায়গা আছে, ওইখানে ট্রেনটা আস্তে আস্তে যাচ্ছে। কি ব্যাপার, গত রাতে ভ্যান্ডালিজমের জন্য ওই পুরা কন্ট্রোল প্যানেলটা ভাঙিয়ে দিছে পোলাপানে, পুরা এক রাত ট্রেন চলে না ওইখান দিয়ে। আমি আল্লাহর কাছে মাফ চাইলাম যে আল্লাহ আমার লন্ডন যাওয়ার দরকার নাই, এই রাতটা যদি আজকের রাত হইতো, তা আমি তো এখানে আটকে রয়েছি, আমি এখানে আটকে রয়েছি, আমি কোথায় কি পাইতাম আল্লাহ জানে, হয়তো ট্যাক্সি ট্যাক্সি পাওয়া যেত, অনেক কষ্ট কিছু পাওয়া যেত, কিন্তু এই এরকম ব্যাপার আর কি, ভ্যান্ডালিজম যেটা বললাম। এরপরে বলতেছে depression and suicide, teenage years in particular, many মানে টিনেজ ইয়ারে ইয়ার গুলাতে, বছর গুলাতে, টিন মানে 13 থেকে 19 এই সময়টাতে।
অনেকেই এইসব অ্যালকোহলের পরে আপনার ডিপ্রেশন এবং ডিপ্রেশন থেকে আত্মহত্যার পথ বেছে নেয়, ওই দেশেও এই দেশেও। আমাদের সেই অনেকের কি বলবো আদর্শ প্যারাডাইম হুমায়ুন আহমেদ নাকি ফাইনালি মদ খেয়ে মারা গেছেন, এটা খবরে প্রকাশ। উনি অ্যাকচুয়ালি যে অসুখ ছিল সেই অসুখে মারা যান নাই, মানে মদ খেয়ে বোধহয় এই সাথে পড়ে গেছেন, এরকম কিছু এই খবরে আসছে আর কি, খবর থেকে বলতেছে, আল্লাহ জানেন ভালো। ডিনাই করতে দেখি নাই, কেউ অস্বীকার করছে এই খবর? আচ্ছা।